Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে রুই মাছ দিয়ে ধুন্দল রান্নার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। খুব সাধারণ একটা রান্না, প্রতিদিনকার রান্না। রান্না করার জন্য ধুন্দল ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আলু নিয়েছি, আলু কেটে টুকরো করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। রুই মাছ চার টুকরো নিয়েছি। এখন এখানে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে আমার। হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিব। তারপর রান্নার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো রেডি করে নিব। ধনে গুঁড়ো আমি এখানে এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, আধা চা চামচ মরিচের গুঁড়ো, প্রায় এক চা চামচের সমান হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব মাছের মশলা। মাছের মশলাটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমার ভালো লাগে মাছের মশলা দিয়ে রান্না করলে, আর কনফিডেন্ট আসে, নিশ্চিত থাকা যায় যে না রান্নাটা ভালো হবে। তোর পানি দিয়ে মশলাটা ভালো করে গুলিয়ে রান্নার কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম। আর কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর তেল দিয়েছি, তেলটা দিয়ে তেলটাও একটু গরম করে নিব। তেলটা আমার এখন মনে হচ্ছে যে একটু কম হয়ে গেছে, আর একটু দিলে ভালো হতো, কিন্তু যখন খেয়েছি তখন কিন্তু বেশ ভালো লেগেছে। আর মাছের মশলা দিয়ে রান্না করলে রান্নাগুলো এমনিতে অনেক মজা হয়। তেল গরম করে এই যে আমি মাছটা দিয়ে এই পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে নিব। মাছটা একটু ভালো করে ভাজা হওয়ার আগে আমি উল্টানোটা শুরু করে দিয়েছিলাম, আর আগুনটা কমিয়ে আমি অন্য একটা কাজ করতে গিয়েছিলাম, তাতে করে মাছটা একটু লেগে আছে। তো আপনারা এরকম করবেন না, একটু মাছটা ভালো করে এক পাশ ভাজতে দিবেন, তারপর এটা উল্টাবেন। আর আমার মতে যে আগুনটা এরকম কমিয়ে রাখবেন না রান্নার মাঝখানে, বিশেষভাবে মাছ ভাজার সময়। মাছ ভাজায় পরিমিত আগুন থাকলে মাছ ভাজাগুলো কিন্তু সহজে উল্টানো যায়, ভাঙে না। তো মাছটা এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে এটাকে তুলে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, সরি এখানে প্রথমে আমি আলু দিয়ে দিব। আলুটা একটু ভালো করে ভেজে নিব। আমি তো আগে থেকে হলুদ লবণ মেখে রেখেছিলাম। তো হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও আমি আলুর সাথে ভেজে নিব। আলুটাকে তুলে নিতে হবে না, কারণ আলুটা না অনেক সময় লাগে সেদ্ধ হতে, নরম নরম হতে সময় লাগে, সেদ্ধ তো হয় কিন্তু নরম হতে সময় লাগে। তুলে নিলে শুধু শুধু আর একটা বাটিতে তেল লেগে থাকবে, এটা একটা অপচয়ের মতো, একটা বাড়তি একটা কাজ, একটা জিনিস ধুইতে হবে। তার থেকে আপনি যদি এরকম করে আলুটা রেখে আলুর মধ্যেই পেঁয়াজ কুচি দেন, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আপনি যে রস আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিলেন। তারপর হালকা করে একটু পানি দিয়ে আমি যে মশলা, পানি মানে কি ওই যে ইসের পানি ছিল, হলুদ লবণ মাখানো মাছের পানি ছিল। তো এখন আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। তো মশলা কষানোও হয়ে যাবে, সেই ফাঁকে আলুটাও কিন্তু খুব সুন্দর নরম হবে, সেদ্ধ হবে। আর ধুন্দল একটা নরম সবজি, খুব সহজে রান্না হয়ে যায়, আর বেশি রান্না না ওভার কুক হবে না, কালারটাও সুন্দর থাকবে। তো এই যে আরেকটু পানি দিয়ে আলু মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠে আসছে। এখন আমি কেটে রাখা ধুন্দলটা দিয়ে দিলাম। ধুন্দলটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় যত বেশি কষানো হবে, সেটা মাছই হোক, মাংসই হোক, সবজি হোক, সত্যিই অনেক বেশি ভালো লাগে। আমি নিজে এগুলো আগে জানতাম না, মানে আমি না জেনে আন্দাজে রান্না করতাম। তারপর আমি কিন্তু অনেক আপুদের ভিডিওগুলো দেখি, যারা আমার মতো ভিডিও মেক করে, ওনাদের ভিডিওগুলো দেখে দেখে আমি কিন্তু রান্নাগুলো শিখেছি ওনাদের কাছ থেকে। আর এমনিতে আমি আন্দাজে এগুলো না বুঝেই রান্না করে এতদিন খেয়েছি। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে, ঢাকনার ফাঁকেও কিন্তু মাঝে আমি একটু কষিয়ে নিয়েছিলাম। দেখেন খুব সুন্দর এটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি আরেকটা চুলায় পানি গরম করে রেখেছি, একদম ফুটিয়ে নিয়েছি পানিটা, সেই ফুটানো পানিটা দিয়ে দিলাম। তো এরকম করে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিয়ে যদি গরম পানি দিয়ে রান্না করা যায় তাহলে কি হবে, সবজিটা ওভারকুক হবে না, সবজির কালারটা নষ্ট হবে না, খুব সুন্দর থাকবে। তো এই যে আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে সবজিটা ফুটিয়ে নিব। একদম সুন্দর ফুটানোর পরে এইখানে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা যেহেতু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর একটা মাছ একটু ভেঙে গিয়েছিল, সেটা আমি আর এখানে দিলাম না, তাহলে কাঁটাগুলো ছড়িয়ে যাবে পুরো রান্নায়। তো এরকম করে মাছ দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি, রান্নাটা হয়ে আসছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। আমার চোখে তো সুন্দর লাগছে, আমার তো অনেক বেশি মজা লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। তো আমার পরিবারও এটা মজা করে খেয়েছে। তো রান্না দেখার জন্য সবাইকে ধন্যবাদ। একদম যারা রান্না জানেন না তারা এই রান্নাগুলো দেখলে সহজে রান্না করে নিতে পারবেন, কারণ আমি সবগুলো রান্না একটু সহজ করে করার চেষ্টা করি বা করি।